আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। একগুচ্ছ রেল প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস এবং রাজনৈতিক সমাবেশের কর্মসূচি নিয়ে আজ সন্ধ্যায় কলকাতায় এসেছেন প্রধানমন্ত্রী। লোকসভা নির্বাচনে প্রার্থী ও ভোটারদের ভীতি প্রদর্শন এবং কোন রকম হিংসা বরদাস্ত করা হবে না বলে মুখ্য নির্বাচন কমিশনার স্পষ্ট জানিয়েছেন। সন্দেশখালী কাণ্ডের তদন্তভার সিবিআই এর হাতে তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এর বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। শেখ শাহজাহানের ১৩ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। কলকাতা হাইকোর্টের বিচারপতি পদে ইস্তফা দিয়ে বিজেপিতে যাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিজেপি বাদে সব দলই তাঁর এই সিদ্ধান্তের সমালোচনা করেছে। রাজ্য সরকার প্রতিশ্রুতি রক্ষা করে বলে দাবি করে মুখ্যমন্ত্রী বলেছেন, কেন্দ্রের কাছ থেকে তাঁরা কোনো ভিক্ষা চান না। আসছি বিস্তারিত খবরে। একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস এবং রাজনৈতিক সমাবেশের কর্মসূচি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সন্ধ্যায় কলকাতায় এসেছেন। বিমানবন্দরে নেমেই তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের অসুস্থ সভাপতি স্বামী স্মরণানন্দ মহারাজকে দেখতে শিশুমঙ্গল হাসপাতালে যান। রাজভবনে তাঁর রাত্রিবাস। আগামীকাল তাঁর ১৫,৪০০ কোটি টাকার প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসের মধ্যে থাকছে কলকাতা মেট্রো রেলের গঙ্গার নিচ দিয়ে হাওড়া ময়দান এসপ্ল্যানেড, ইএম বাইপাসে কবি সুভাষ, হেমন্ত মুখোপাধ্যায় এবং ডায়মন্ড হারবার রোডে তারাতলা মাঝেরহাট শাখার সূচনা। এছাড়াও দেশের বিভিন্ন অংশে রেল প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন ও শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। কলকাতার এই কর্মসূচির পর শ্রী মোদী যাবেন উত্তর ২৪ পরগনার বারাসাতে। কাছারি ময়দানে জনসভায় ভাষণ দেবেন তিনি। সভার প্রস্তুতি খতিয়ে দেখতে আজ সেখানে যান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি জানান, মহিলাদের নিয়ে এই সমাবেশের আয়োজন করা হয়েছে। লোকসভা ভোটে নজরদারিতে এবার বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সিকে নিয়ে একটি পোর্টাল তৈরি করা হচ্ছে। ভোটের প্রস্তুতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখতে দুদিনের রাজ্য সফর শেষে কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার একথা জানান। তিনি বলেন, নির্বাচনে আর্থিক দুর্নীতি ঠেকাতে এই পোর্টালের সাহায্য নেওয়া হবে। গতকাল রাজনৈতিক দলগুলির বক্তব্য এবং অভাব অভিযোগ শুনেছে কমিশন। অর্থশক্তির পাশাপাশি পেশি শক্তির ব্যবহার নিয়েও তাদের কাছে অভিযোগ জমা পড়ে। মুখ্য নির্বাচন কমিশনার জানান, আমলাতন্ত্র নিরপেক্ষ নয় এই মর্মে অভিযোগ জমা পড়েছে। এর প্রেক্ষিতে কমিশনের তরফে জানানো হয়, ভোটের আগে ও পরে হিংসা রোখার চেষ্টা করবেন তাঁরা। রাজীব কুমার বলেন, স্বচ্ছতার সঙ্গে সুষ্ঠুভাবে নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন করতে পুলিশ প্রশাসনের শীর্ষ কর্তাদের নিরপেক্ষ থাকার নির্দেশ দেওয়া হয়েছে। প্রার্থী এবং ভোটারদের ভীতি প্রদর্শন বা কোন রকম হিংসাত্মক ঘটনা বরদাস্ত করা হবে না।
Police officials and the district level officials have been told कि नीचे के स्तर पर police stations, revenue staff, excise staff, ये उनकी जिम्मेदारी है कि जो काम उनको करना है वो काम करें और उसके अतिरिक्त कुछ इधर उधर की चीजें ना करें। ये स्पष्ट बताया गया है। अगर वो उसको कंट्रोल नहीं कर पाएंगे तो they are liable to be taken action against. There is absolutely zero tolerance to any violence in democracy, and this is what has been very, very clearly, repeatedly, forcefully explained, and they have all committed to us that they will do it. Sufficient CAPF will come, it will be deployed in a Impartial manner. CAPF का प्लान भी हम सबसे शेयर करेंगे, कहां जा रही हैं, क्या कर रही हैं, ताकि उनके ऊपर ऐसा कोई ना कहे कि आपने इधर भेजा, उधर नहीं भेजा।
কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে দিনে কোথায় কত কিলোমিটার রুট মার্চ করানো হচ্ছে কলকাতা পুলিশকে প্রতিদিন তা জানিয়ে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। রুট মার্চ কোথায় শুরু হয়ে কোথায় শেষ হচ্ছে রিপোর্টে তার বিস্তারিত বিবরণ জানাতে হবে। প্রতিদিন বিকেলে কলকাতা পুলিশের ইলেকশন সেলে এই তথ্য পাঠানোর পর তা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে পাঠাতে হবে বলে জানানো হয়েছে। জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প ও উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ শুরু করেছে বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। প্রতিদিন রাত ৮টা ৫০ মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে শুনুন ১০ মিনিটের এই অনুষ্ঠান। আমাদের সোশ্যাল মিডিয়া পেজেও অনুষ্ঠানটি সরাসরি শোনা যাচ্ছে। আজকের প্রতিবেদনে থাকছে বহরমপুর ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্র। প্রথমবারের ভোটদাতাদের নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগে এগিয়ে আসার আবেদন জানিয়েছেন পদ্মশ্রী সম্মানে ভূষিত পুরুলিয়ার গাছ দাদু দুখু মাঝি।
গাছ প্রচুর অক্সিজেন দেয়, সেরকম গণতন্ত্রের অক্সিজেন হলো ভোট। তাই সকাল সকাল গিয়ে ভোট দাও। শুধু নিজেরাই নয়, সকলকে ভোট দিতে উৎসাহ করুন।
নির্বাচনের দিন ঘোষণার আগেই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে নগদ টাকা উদ্ধার হচ্ছে। অসম থেকে আসা একটি গাড়িতে তল্লাশি চালিয়ে ১২ লক্ষ টাকা উদ্ধার করেছে কোচবিহারের তুফানগঞ্জ থানার পুলিশ। টাকার উৎস সম্পর্কে সঠিক কোনো তথ্য দিতে না পারায় ৫ জনকে গ্রেপ্তার করা হয়। নদিয়ার গাংনাপুর চৌরাস্তায় নাকা চেকিং এর সময় উদ্ধার হয়েছে নগদ ৩৭ লক্ষ টাকা। এক মোটর বাইক আরোহীকে দেখে পুলিশের সন্দেহ হলে তল্লাশি চালিয়ে তার ব্যাগে পাওয়া যায় এই অর্থ। এদিকে নদিয়ার ধুবুলিয়া এবং পূর্ব বর্ধমানের বুদবুদে অভিযান চালিয়ে ২ কোটি ৪২ লক্ষ টাকার কোডাইন মিশ্রিত কাফ সিরাপ বাজেয়াপ্ত করেছে রাজ্য পুলিশের এসটিএফ। গ্রেপ্তার হয়েছে ৫ জন, তাদের মধ্যে ৩ জন উত্তরপ্রদেশের বাসিন্দা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। সন্দেশখালী মামলার তদন্তভার কলকাতা হাইকোর্ট সিবিআই এর হাতে তুলে দিয়েছে। পুলিশ হেফাজতে থাকা শেখ শাহজাহানকে এবং এই মামলায় যাবতীয় নথিপত্র আজ বিকেল ৪:৩০-এর মধ্যে সিবিআই এর হাতে তুলে দেওয়ার নির্দেশ দেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। এর আগে সন্দেশখালী কাণ্ডে রাজ্য পুলিশ এবং সিবিআই এর এসপি পদমর্যাদার অফিসারকে নিয়ে সিট গঠনের যে নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের সিঙ্গল বেঞ্চ, আজ তাও খারিজ করে দিয়েছেন তারা। এই রায়ের বিরুদ্ধে রাজ্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেও আবেদনের দ্রুত শুনানির আর্জিতে সাড়া দেয়নি শীর্ষ আদালত। বিজেপি হাইকোর্টের নির্দেশকে স্বাগত জানিয়েছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন,
সিবিআই এর তদন্ত খুব ভালোভাবে করা উচিত, কারণ এই ব্যক্তি, যে ব্যক্তি একজন নটোরিয়াস ক্রিমিনাল, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় নেতা বানিয়েছিলেন। এর বিরুদ্ধে নারী পাচার, গরু পাচার, রোহিঙ্গাদের নিয়ে এসে বসানো থেকে শুরু করে মহিলাদের উপর অত্যাচার, আদিবাসীদের জমি দখল করে নেওয়া, এই সমস্ত বিষয়ে তদন্ত হওয়া উচিত।
এদিকে কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে ন্যাজাট ও বনগাঁ থানায় রুজু হওয়া তিনটি মামলার তদন্তভার হাতে নিয়েছে সিবিআই। শেখ শাহজাহানকে হেফাজতে নিতে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে তদন্ত সংস্থার আধিকারিকরা আজ ভবানী ভবনে গেলেও শেষ পর্যন্ত খালি হাতেই ফিরতে হয় তাঁদের। মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন বলে সিআইডির তরফে তাঁদের জানিয়ে দেওয়া হয়। শেখ শাহজাহানের প্রায় ১৩ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। কলকাতা ও সন্দেশখালীতে কৃষি ও মৎস্য চাষের জন্য চিহ্নিত জমি এবং বাড়ি মিলিয়ে মোট ১৪টি স্থাবর সম্পত্তি এর মধ্যে রয়েছে। পূর্ব ঘোষণা মতোই আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি পদে ইস্তফা দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে ডাকযোগে ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন তিনি। হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের কাছে গিয়েও অভিজিৎবাবু ইস্তফাপত্রের প্রতিলিপি জমা দেন। এরপর সল্টলেকের বাড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বিজেপিতে যোগ দেবার কথা ঘোষণা করেন। ৭ই মার্চ ওই দলে যোগ দেবেন তিনি।
কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপি ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা। এ বিষয়ে আমার এখনো পর্যন্ত কিছু জানা নেই এবং তাদের সিদ্ধান্ত যা হবে সে আমি টিকিট পাই বা না পাই, আমি বিজেপিতে আপাতত জয়েন করছি। কারণ বিজেপি একমাত্র সর্বভারতীয় পার্টি যারা তৃণমূলের মতো একটা দুষ্কৃতী দলের বিরুদ্ধে লড়ছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচারপতি পদ ছেড়ে বিজেপিতে যোগ দেওয়াকে তীব্র কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন,
উনি যে বিষয়গুলো নিয়ে বলেছেন তার মধ্যে সব থেকে বেশি ইন্টারেস্টিং আমার যেটা লেগেছে সেটা হচ্ছে উনি স্পষ্ট করে একটা সত্যি কথা বলে দিয়েছেন। উনি বলেছেন যে I approached the BJP and BJP approached me. উনি তার মানে স্পষ্ট করে বলছেন যে আমি যখন বিচার ব্যবস্থায় বিচারকের চেয়ারে বসে বিভিন্ন শুনানিতে আমার রায় দিয়েছি বা আমার এজলাসে যে সমস্ত ঘটনা শুনানি হয়েছে সেই সময়ে বিজেপি আমার সাথে যোগাযোগে ছিল এবং আমি বিজেপির সাথে যোগাযোগে ছিলাম।
সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেছেন,
প্রথমত দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবার যে গরিমা উনি অর্জন করেছিলেন, চাকরি প্রার্থীরা যে ভরসা ওকে করছিল, এই সিদ্ধান্তের মধ্য দিয়ে সেই গরিমা ওর চলে গেল। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব, অথচ আমি হয় তৃণমূল নয় বিজেপি করবে, দুটো হয় না।
প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে তীব্র কটাক্ষ করেছেন।
মনে হচ্ছে এখন একটা কুইড প্রো ছিল আর কি, বিচারক আমি ছাড়বো, বিজেপি দলে যোগদান করবো, পরিবর্তে আমাকে এই দিতে হবে, এক্সচেঞ্জ একটা ছিল। এত দ্রুত তাকে যেতে দেখছি আমরা বিজেপি দলে, কত ধানে কত চাল রাজনীতিতে, আর তার উপর বিজেপির মতো রাজনীতিতে আরামসে বুঝতে পারবে।
সন্দেশখালী কাণ্ডের তদন্তভার সিবিআই এর হাতে যাওয়ার দিনই ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের ১০ তারিখের জনগর্জন সভা নিয়ে প্রচার করলেন দলের প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজ মেদিনীপুরের প্রশাসনিক সভায় বিভিন্ন জনকল্যাণমূলক সরকারি প্রকল্পের সুবিধা মানুষের হাতে তুলে দিয়ে তিনি বলেন, রাজ্য সরকার তার গ্যারান্টি রক্ষা করে, কিন্তু কেন্দ্রীয় সরকার তা করে না। স্থানীয় সংবাদ শেষ হল।